প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো রমজান স্পেশাল সবজি পাকোড়া। এই সবজি পাকোড়াটা আমরা ইফতারের সময় তৈরি করে নিতে পারবো, আর এই পাকোড়াটা ছোটো বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। সবজি পাকোড়া তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে এক কাপ আলু। আলুগুলো একদম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গাজর নিয়েছি এক কাপ। এখানে আলু আর গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি ডাল বাটা। এখানে বোটের ডাল আর মুসুরি ডাল একসাথে বেটে নিয়েছি, সেটা হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ পরিমাণে, সেই সাথে এখানে হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। সেই সাথে এখানে স্বাদ মতো লবণ এড করে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আলতোভাবে মেখে নিব। এখানে কিন্তু কোনো পানির ব্যবহার করা লাগবে না, পানি ছাড়াই সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে ডাল বাটা দেওয়ার কারণে। আর এখানে আমি আলু আর গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একদম কুচি কুচি করেও নিতে পারবেন। একটু আলতোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলাতে একটু পর্যাপ্ত পরিমাণে প্যানের মধ্যে তেল হালকা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম সে অবস্থাতে আমি পাকোড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে এই পাকোড়াগুলো বেছে নিতে পারবেন। এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পাকোড়াগুলো বেছে নিতে হবে। যখন এক পিঠ একটু হয়ে যাবে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াতে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই পাকোড়াগুলো তুলে নিব। ভাজা হয়ে গিয়েছে পাকোড়াগুলো। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। বাকি পাকোড়াগুলো আমি এভাবে করে ভেজে নেব। হয়ে গিয়েছে এই মুচমুচে সবজি পাকোড়া। এই মুচমুচে সবজি পাকোড়াটা খেতে খুবই মজার হয়ে থাকে, আর ছোটো বড় সকলেই পাকোড়াটা পছন্দ করবে। আমরা চাইলে ইফতারিতে এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবো।
আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।